আদম থেকে ঈসা রুহুল্লাহ যারা আপন আপন মাজারস্থ আছেন ওনাদের কদমে সালাম জানাই। আল্লাহর সমস্ত বুজুর্গানে দ্বীন আউলিয়া ইকরাম যারা আছেন ওনাদের কদমে সালাম জানাই। খাস করে আজকে যাদের কদমে আল্লাহ হাজির হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন ওনাদেরকে আমরা সালাম জানাচ্ছি। আমাদের মুরব্বিনে ইজাম বিশেষ করে যারা কবরের বাসিন্দা ওনাদের গুনাহতা মাগফিরাত কামনা করি। আমরা যারা উপস্থিত হলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জীবনের গুনাহতা মাফ করে আল্লাহর ওলিদের গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। সকলে বলুন না আমিন। মোহতারাম হাজিরিন, আমার পূর্ববর্তী বক্তা সুললিত কণ্ঠে এবং গোছালো ভাষায় আল্লাহর আউলিয়া কেরামের গোলাম হওয়ার যে ফজিলত সে ব্যাপারে আলোচনা রেখেছেন। আমিও কোরআনে করিম সূরা আলে ইমরান থেকে 37তম আয়াতে করিমার অংশ তেলাওয়াত করলাম। এ আয়াত এর মাতাহাতে কিছু আল্লাহর আউলিয়া কেরামের সম্মানের উপর আলোচনা, বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিনের যেগুলো পছন্দের বান্দা আউলিয়া কেরামের মাজারের কি ফজিলত, আল্লাহর আউলিয়া কেরামদের দরবারে কি ফজিলত, এবং আপনারা দূর দূরান্ত থেকে যারা আগমন করেছেন আপনাদের আগমনের পিছনে আপনাদের লাভটা কি সে ব্যাপারে দুই একটা কোরআন এবং হাদিস আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সে আলোচনা শুনে আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আজীবন দায়েম থাকার তৌফিক দান করুন। সকলে বলুন না আমিন। কোরআনে কারীমে সূরা আলে ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের আম্মা জান হযরতে বিবি মরিয়ম আলাইহিস সালামের ব্যাপারে আলোচনা রেখেছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে আম্মা জান আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ আমার পেটে যেই সন্তানকে আমি গর্ভধারণ করলাম, আল্লাহ এটা তোমার দরবারে আমি কোরবানি করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এটা আমি মান্যত করলাম, আল্লাহ তোমার দরবারের খেদমত করবে। দুনিয়াতে আগমন করলেন মরিয়ম আলাইহিস সালাম। আগমন করার পরে মরিয়ম আলাইহিস সালামের আম্মা জান বললেন, আল্লাহ আমি তো একটা কন্যা সন্তান প্রসব করলাম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ ভালো জানেন, ও মরিয়মের মা তুমি কি প্রসব করেছো। আমি আল্লাহ বলছি, এমন অনেক নারী, এমন অনেক কন্যা সন্তান আমি আল্লাহ সৃষ্টি করেছি যার মতো হাজারো পুরুষ হয় না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
আমি আয়াতের অংশ তেলাওয়াত করেছি, এখান থেকে কিছু নোক্তা আলোচনা করব। আমি এই জন্য আয়াতের তর্জমা এবং আয়াত পুরোটা তেলাওয়াত করে আপনাদের বুঝতে যাতে কষ্ট না হয় আমি সেদিকে লক্ষ্য রাখতেছি। জাকারিয়া আলাইহিস সালাম ওনার লালন পালনের দায়িত্ব নিলেন। বর্তমানে যেটা মসজিদুল আকসা, সেই মসজিদুল আকসাতে একটা কোনায় ওনার জন্য একটা রুমের ব্যবস্থা করা হলো মেহরাব হিসেবে। সেখানে মরিয়ম আলাইহিস সালাম বেড়ে উঠতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। আজকে যেটা মসজিদুল আকসা, এই তো গত মাস রজব মাসে উলামায়ে কেরামের মুখ থেকে আপনারা শুনেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মক্কাতুল মুআজ্জামা থেকে মসজিদুল আকসাতে ভ্রমণ করেছিলেন। আল্লাহ বলছেন বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। মসজিদুল আকসার ফজিলতটা কেমন? আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদুল আকসার চতুর্দিকে রহমতের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। অনেকগুলো তাফসীরের মধ্যে আমার যে তাফসীর দুইটা ভালো লাগে, একে তো অফুরন্ত আল্লাহর রহমত মসজিদুল আকসার চতুর্দিকে সব সময় নাজিল হয়। সবচাইতে আরেকটি সুন্দর ব্যাখ্যা হলো অসংখ্য হাজার 3000-এর উপরে আল্লাহর নবী কেরামদের মাজার শরীফ রয়েছে মসজিদুল আকসার চতুর্দিকে। সুবহানাল্লাহ। মসজিদুল আকসা এটার সোজা বরাবর একটা আসমানের দিকে দরওয়াজা আছে। প্রত্যেকটা দিন 70,000 ফেরেশতা নাজিল হয়। যে ফেরেশতাগুলো নাজিল হওয়ার পরে যারা মসজিদুল আকসার জিয়ারতকারী বান্দা আছে তাদের মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে দোয়া করে, ও আল্লাহ, যারা আজকে মসজিদুল আকসার জিয়ারতের জন্য আসলো, আল্লাহ তুমি তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ। সেই মসজিদুল আকসা এটার এক কোনায় মরিয়ম আলাইহিস সালাম বসবাস শুরু করে দিলেন। একদিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আসার পরে মরিয়মকে দেখতেছে, মরিয়মের সামনে অনেকগুলো ফলের ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ বলেন। মরিয়মকে জিজ্ঞেস করলো, ও মরিয়ম, তোমার সামনে যে খাবার দাবার দেখতে পাচ্ছি এগুলো কোত্থেকে? আন্না লাকে হাদা, এগুলো তোমার কাছে আসলো কোত্থেকে? মরিয়ম আলাইহিস সালাম উত্তর দিল, হুয়া মিন ইনদিল্লাহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এই যে ফল ফ্রুট দেখতে পাচ্ছেন এগুলো আল্লাহর পক্ষ থেকে, যে আল্লাহ যাকে যত ইচ্ছা তাকে রিজিক দিয়ে সম্মান দান করতে পারেন। সুবহানাল্লাহ। ফলগুলো এমন ছিল কিছু কিছু ফল শীতকালে বেশি হয়, গরমকালে পাওয়া যায় না। আবার গরমকালে কিছু ফল ফলাদি হয় যেগুলো শীতকালে পাওয়া যায় না। তো যে ফলগুলো মরিয়মের সামনে আসলো, এই ফলগুলো ওই সিজনের ফল ছিল না। যদি হয় শীতকাল তাহলে গরমকালের ফল ছিল, যদি হয় গরমকাল তাহলে এগুলো শীতকালের ফল ছিল। এই ফলগুলো দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হওয়ার পরে জিজ্ঞেস করে কোত্থেকে? মরিয়ম উত্তর দেয় আল্লাহর পক্ষ থেকে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বয়স ছিল 90-এর উপরে। আল্লাহ একটা সন্তান ওনার দেয় নাই, একটা সন্তান ওনাকে আল্লাহ দেয় নাই। হুনালাকা দাআ জাকারিয়া রাব্বাহু, ওই মেহরাবে দাঁড়িয়ে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাকে কি করো? নেককার সন্তান দান করো। উনি নামাজরত অবস্থায় ছিলেন। এই অবস্থায় ফেরেশতা চলে আসলেন, আসার পরে সুসংবাদ দিলেন, ও জাকারিয়া, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামত দেওয়ার অঙ্গীকার করতেছে, এমন একটা নিয়ামত দান করবে যেটা সালেহিন বান্দাদের সরদার হবে। সুবহানাল্লাহ বলেন। নামও রেখে দিলাম ইয়াহিয়া। নামটা কে রেখেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সে খবরটা শোনার পরে উনি আশ্চর্য হয়ে গেলেন। উনি বললেন, আমি বৃদ্ধ হয়ে গেলাম, আর আমার যেটা সহধর্মিনী উনি তো বন্দা হয়ে গেছেন, উনি বয়স এত বেশি হলো, এখন সন্তান সম্ভব হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে, জাকারিয়া তোমার হয়তো চিন্তা লাগতেছে কেমনে হবে, আর তোমাকে সন্তান দেওয়ার ব্যবস্থা করে রেখেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। এখান থেকে আমি আপনাদেরকে কোন জিনিসটা বোঝাতে চাই, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন কি না? আল্লাহর নবী ছিলেন। এতদিন ওনার সন্তান ছিল না, দোয়ার ব্যাপারে ওনার কোনো খবর নাই। যখন মরিয়মের মেহরাবে ঢুকে উনি বেমৌসুমি ফল দেখলেন, দেখার পরে ওনার ভিতরে ঈমানে একটা জজবা চলে আসলো, আল্লাহ বেমৌসুমি ফল তুমি যদি আমার মরিয়মকে দেওয়ার ব্যবস্থা করতে পারো, আমার হয়তো এখন সন্তান পাওয়ার বয়স নাই, এখন সন্তান পাওয়ার মৌসুম নাই, যে আল্লাহ বেমৌসুমে ফল মরিয়মকে খাওয়াতে পারে, ওই আল্লাহ অসময়ে কোনো বান্দাকে চাইলে পুত্র সন্তান দান করতে পারে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে আমরা কি বুঝলাম? আল্লাহর ওলিদের দরবারে যারা আসতেছেন তারা কোনো মন্দভাগ্য নয়, তাদের এত বেশি বড় সৌভাগ্য যে আল্লাহর ওলিদের মাজারগুলো এবং মাজারের পাশে যে জায়গা সেটা দোয়া কবুল হওয়ার জায়গা। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম শরীফ কিতাব তাওবা থেকে একটা হাদিস শরীফ বলি। আবু সাঈদ খুদারি রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফ খানা riwayat করেছেন। আল্লাহর নবী বলছেন, বনি ইসরাইলে একটা খুনি ছিল, একে একে 90টা খুন করার পরে তার মনে আফসোস আসলো, আমি কি করলাম, জীবনে তো 99টা খুন করে ফেললাম, এখন আমাকে মরতে হবে, আল্লাহর দরবারে আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমি আল্লাহকে কি জবাব দেব? এখন জীবনের শেষ বয়সে এসে উনি তওবা করার জন্য একটা সুযোগ খুঁজতেছেন। খুঁজতে খুঁজতে একজন রাহেব খ্রিস্টান পাদ্রী, আমাদের মুসলিম সমাজের যারা আলেম তাদেরকে মাওলানা বলা হয়, আর খ্রিস্টানদের যারা দ্বীনি এবং ধর্মের জ্ঞানী আছে তাদেরকে রাহেব বলে। এক রাহেবের কাছে গেল, তাকে খুলে বলল মনের বেদনা, হুজুর আমি 99টা খুন করলাম, এখন আমার জন্য কোনো তওবা আছে কিনা? প্রথম খ্রিস্টান পাদ্রী বলল, তোমার জন্য কোনো সুযোগ নাই, তওবার সুযোগ নাই। যেখানে ইচ্ছা করে কোনো বান্দা যদি কোনো ইমানদারকে খুন করে, তার পরিণাম হচ্ছে সেই বান্দা জাহান্নামে যাবে। জোরে সোরে বলুন না, নাউজুবিল্লাহ। যেখানে একজন ইমানদারকে কেউ যদি হত্যা করে তার পরিণাম হচ্ছে জাহান্নাম, সেখানে এই বান্দা গুনে গুনে 99টা খুন করেছে। কয়টা খুন করেছে? 99টা খুন। পাদ্রী বলতেছে তোমার কোনো তওবা নাই। সেই খুনি কি করলো, আগে 99টা ছিল, এখন পাদ্রীকে খুন করে 100টা সেঞ্চুরি করেছে। জোরে সোরে বলুন না, নাউজুবিল্লাহ। 100টা খুন করার পরেও তার মনে বেদনা, কোথায় গেলে তার মনে শান্তি পাওয়া যাবে, তওবার কোনো সুযোগ আছে কিনা। মানুষরা পরামর্শ দিল, যাও অমুক জায়গায় একজন খ্রিস্টান পাদ্রী আছে, মহাজ্ঞানী, বড় জ্ঞানী, একটু তার কাছে গেলে হয়তো তোমার সমস্যার সমাধান আছে। তার কাছে গিয়ে মনের বেদনা বললেন, আমি আগে 100টা খুন করলাম, হাল্লি তওবা, আমার জন্য কোনো তওবার ব্যবস্থা আছে কিনা? সেই খ্রিস্টান পাদ্রী বলতেছে, অবশ্যই তোমার জন্য তওবার দরওয়াজা খোলা আছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমার আল্লাহ বান্দা বানিয়েছেন, বানানোর পরে নিজের কুদরতকে জাহির করেছেন। আমি Rahman, আমি রহিম, আমি গফফার, আমি বান্দার প্রতি দয়াশীল, আমি বান্দার প্রতি ক্ষমাশীল। বান্দা যদি এই যে পৃথিবীর শূন্য যে জায়গাখানা আছে জমিনের উপরে আসমানের নিচে, এত পরিমাণ গুনাহ করার পরেও একবার হাসনিয়ত যদি আমার আল্লাহর দরবারে ধরা দে, ও আল্লাহ আমি তো গুনাহ করলাম, আল্লাহ তোমার রাজত্ব ছেড়ে যাওয়ার আমার কোনো সুযোগ নাই, আল্লাহ তোমার আযাবের ভয় সহ্য করার ক্ষমতা আমার নাই, আল্লাহ তুমি আমাকে একটু মাফ করে দাও না। দু চোখের পানি দিয়ে যদি বান্দা খাস নিয়ত আল্লাহর দরবারে তওবা করে, আমার আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা।
জামিআ, বান্দা যাও, একটি তওবার বিনিময়ে তোমার জিন্দেগীর গুনাহকে আমি মাফ করে দিলাম। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। সে ব্যক্তি খ্রিস্টান পাদ্রী বলল, ইনতালিক ইলা আরদিন কাযা ওয়া কাযা, ও আমার আল্লাহর বান্দা, অমুক জায়গা চলে যাও, অমুক জায়গা চলে যাও, ফাইন্নাহুম বিহা উনাসুন ইয়াবুদুনাল্লাহ, সেখানে কতগুলো মানুষ আছে যারা আল্লাহর ইবাদত করে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী কি বলেছেন? অমুক জায়গায় চলে যাও, সেখানে কতগুলো আল্লাহর বান্দা আছে যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে। সুবহানাল্লাহ বলেন না। তার মানে সে বান্দাগুলো নেককার বান্দা। কি বান্দা? নেককার বান্দা। ওই বান্দা খ্রিস্টান পাদ্রীদের কাছ থেকে ফিরে আসার পরে যেখানে আল্লাহর বান্দারা ইবাদতের যেই আসন সাজিয়েছে, যেই গ্রামে যেই স্থানে আল্লাহর ওলিরা বসবাস করে, সেই আল্লাহর ওলিদের ওই গ্রামের দিকে রওনা হলো। যেতে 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 মরুভূমি চলে আসলো। সেই মরুভূমির মাঝখানে হঠাৎ করে ওই বান্দার এই যে কলিজাতে একটু ব্যথা তৈরি হলো, বুকের ব্যথার কারণে সেই বান্দাটা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুকে ব্যথা তৈরি হলো, সে ব্যথার কারণে মারা গেল। এখন রূহ কোথায় যাবে? জাহান্নামের ফেরেশতারাও চলে আসলো, জান্নাতের ফেরেশতারাও চলে আসলো। জাহান্নামী ফেরেশতারা বলল, ও আল্লাহর বান্দা, তোমার রূহটাকে নিয়ে যাব আমরা জাহান্নামে। এদিকে জান্নাতি ফেরেশতারা টানাটানি করতেছে। জান্নাতি ফেরেশতা বলতেছে, না, তাকে জাহান্নামে দেওয়া যাবে না, তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। জাহান্নামী ফেরেশতা বলতেছে, যেখানে একজন মানুষকে যদি কেউ হত্যা করে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, সেখানে আজ যে 100টা খুন করেছে তাকে তো জান্নাত দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার নবী বলছেন, ওই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ রূপে ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ফেরেশতাকে আমার আল্লাহ কি বললেন? যাও, দুই দল ফেরেশতা আজকে যে ঝগড়া করতেছে আমার বান্দার রূহটাকে নিয়ে, তুমি একটু ফয়সালা করে দাও। সেই ফেরেশতাটা এসে বলতেছে, ও নূরানি ফেরেশতার দুইটা দল থামো, একটু তোমাদের মধ্যে যেই দ্বন্দ্ব হয়েছে, ঝগড়া হচ্ছে, আমি সেটার সমাধা দিয়ে দিই। দেখো, যেই বান্দাটা তার ঘর ছেড়ে আজকে মরুভূমিতে আসলো, আবার এই মরুভূমি থেকে এই বান্দাটা যে ইবাদতকারী বান্দাদের গ্রামে যাচ্ছে, দুইটা জায়গা একটু ম্যাপে দেখো যে কোন জায়গাটা কাছের, কোন জায়গাটা দূরের। সুবহানাল্লাহ বলেন।
মেপে দেখলো যে দুই জায়গা, একটি জায়গা হলো সে বান্দাটা যে গুনাহ করেছে ওই জায়গা থেকে আসলো এবং যেখানে ইন্তিকাল করলো, আরেকটি জায়গা হলো যেখানে ইন্তিকাল করেছে এবং এখান থেকে ওই যে ইবাদতকারী বান্দাগুলোর ওই দিকে যাবে। দেখা যাচ্ছে সেই বান্দাটা যেই জায়গা ক্রস করে আসলো সেই জায়গার চাইতে আর যেই জায়গায় যাবে সেটা এক বিগত পরিমাণের কাছে ছিল। সুবহানাল্লাহ। এক বিগত পরিমাণের কাছে ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করলেন, ও আল্লাহর বান্দা, যে আমার এই বান্দা ইন্তিকাল করেছে, জান্নাতি ফেরেশতারা এর রূহটা জান্নাতীদের কাতারে নিয়ে যাও। সুবহানাল্লাহ। শুধু এক বিগত পরিমাণ কাছে ছিল। কত বিগত পরিমাণ? এক বিগত পরিমাণ। আজকে যারা কোথায় রাঙ্গামাটির পাহাড় থেকে হযরতে আব্দুল আজিজ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে চলে আসলেন, হযরতে আমিনুল হক আল কাদেরীর মাজার জিয়ারতে চলে আসলেন এবং হযরতে সৈয়দ ইদ্রিস আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে চলে আসলেন, আমার রসুলের হাদিস মোতাবেক আপনারা এমন ভাগ্যবান, জিয়ারতের পরে যদি আল্লাহর দরবারে একটু গুনাহগুলো মাপ চাওয়ার জন্য তওবার নিয়তে দোয়া করেন, আমার আল্লাহ আল্লাহর ওলিদের মোবারক কদমের সদকায় আপনাদের তওবাকে কবুল করে জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা যখন এই হাদিস শরীফ কানাকে আল্লাহর ওলিদের দরবারে গেলে লাভটা কি তার ফজিলতে বর্ণনা করি, আমাদের অনেকগুলো মুসলমান নামের ভাইরা আছে, তারা এই হাদিসটাকে ব্যাখ্যা করে যে ওই বান্দাটা তওবা করেছে এই জন্য তার গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছে। আমরা মেনে নিলাম তওবা করেছে এই জন্য 100টা খুনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। তো আমাদের দাবি হচ্ছে, শুনুন, আমাদের ঈমান আছে, তওবা করলে বান্দার গুনাহ মাফ হয়ে যায়, আর সেই তওবা কানা কবুল হয় আল্লাহর ওলিদের দরওয়াজায়। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে ভালোবাসার নসিব সবার হবে না, যার অন্তরে আল্লাহ স্পেশালি আল্লাহর ওলিদের মহব্বতকে ঢেলে দিয়েছেন, ওই বান্দা আল্লাহর ওলিদেরকে মহব্বত করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফ বলছি, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহুল বুখারীর হাদিস শরীফ, সহিহুল বুখারীর হাদিস শরীফ 2309 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম শরীফের 167 নম্বর হাদিস শরীফ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমার আল্লাহ যখন কোন বান্দাকে মহব্বত করেন, সর্বপ্রথম জিবরিল আমিনকে ডাকে, ও জিবরাইল শুনো, দুনিয়ার জমিনের বান্দা জনাব মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, দুনিয়ার জমিনের বান্দা জনাব সৈয়দ আমিনুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, দুনিয়ার জমিনের বান্দা জনাব সৈয়দ মাওলানা ইদ্রিস আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। ও জিবরাইল আমিন শুনো, আমি আমার এই বান্দাকে মহব্বত করি, তুমি জিবরাইল আমিনের দায়িত্ব হলো আমি যে বান্দাকে মহব্বত করি তুমিও সেই বান্দাকে মহব্বত করো। আমি মহব্বত করি তুমিও করো। জিবরাইল আমিন বলতেছে, আল্লাহ তুমি যখন হুকুম দিলে আমি মেনে নিলাম, আমিও তোমার বান্দা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, আমিও তোমার বান্দা আমিনুল হক আল কাদির রহমতুল্লাহ আলাইহি, আমিও তোমার বান্দা ইদ্রিস আল কাদিরকে মহব্বত করাটা আমি জিবরাইল নিজের উপরে ওয়াজিব করে নিলাম। সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমিনের উপর আল্লাহ হুকুম করো, ও জিবরাইল, আমি তুমি মহব্বত করব না, শুধু আসমানে একটু এলান করে দাও, দুনিয়ার জমিনে আমার বান্দাকে আমি মহব্বত করি, আসমানবাসীকে তুমি ওয়াজিব করে দাও। ও আসমানের বাসিন্দারা শুনো, জমিনের ওই বান্দাটাকে আমার আল্লাহ নিজের ওলি হিসেবে গ্রহণ করেছে, তোমাদের উপরও আমার আল্লাহ ওয়াজিব করে দিল, তোমরাও জমিনের ওই বাসিন্দাকে মহব্বত করো। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন এলান করে মহব্বতের জন্য আদেশ করে, সাথে সাথে আসমানের বাসিন্দারা ওই মহব্বতের আদেশটা মাথা পেতে নিয়ে জমিনের মানুষকে আসমানের বাসিন্দারা মহব্বত করে নেয়। সুবহানাল্লাহ বলে। এবার আবার হুকুম হয় দুনিয়ার জমিন এসে, ও জিব্রাইল যাও একটু দুনিয়ার বাসিন্দাদের কাছে গিয়ে আমি আমার বান্দাকে যে ভালোবাসি সে খবরটা এলান করে দাও। সুবহানাল্লাহ। ফায়ুদাউ লাহুল কুবুলু, এবার জমিনের বাসিন্দাদের অন্তরে আস্তে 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 আল্লাহর ওলিটার জন্য মহব্বত পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এবার কোন বান্দাকে যদি আমার আল্লাহ অপছন্দ করেন, তার প্রতি আমার আল্লাহর গজবের যদি কুদরতের ইচ্ছা হয়, তখনও জিবরাইল আমিনকে ডাকে, ও জিবরাইল আসো, শুনে রাখো, দুনিয়ার জমিনের ফেরাউনকে আমি মহব্বত করি না, দুনিয়ার জমিনের হামানকে আমি মহব্বত করি না, দুনিয়ার জমিনের আবু জাহালকে আমি মহব্বত করি না, আবু লাহাবকে আমি মহব্বত করি না, উতবা সাইবাকে আমি মহব্বত করি না, আমার ওলিদের দুশমনকে আমি মহব্বত করি না, আমার রসুলের দুশমনকে আমি মহব্বত করি না। জিবরাইল তোমার উপর দায়িত্ব হলো তুমিও আমার ওই বান্দাকে, যেই বান্দার প্রতি আমি নারাজ, তুমিও ওই বান্দার প্রতি নারাজ হয়ে যাও, তুমিও তার সাথে দুশমনি রাখো। জোরে সোরে বলুন না নাউজুবিল্লাহ। জিব্রাইল আমিন বলে, আল্লাহ তোমার হুকুম মাথা পেতে নিলাম, আমিও তোমার ওই জমিনের বান্দাকে এখন দুশমন হিসেবে গ্রহণ করলাম। আল্লাহ আবার জিব্রাইল আমিনকে হুকুম দেও, জিব্রাইল আসমানের বাসিন্দাদেরকে বলে দাও, দুনিয়ার জমিনের ফেরাউন, হামান, আবু লাহাব, উতবা, সাইবা, ওলির দুশমন, নবীর দুশমনকে আমি আল্লাহ মহব্বত করি না। আসমানের বাসিন্দাদেরকেও তুমি বলে দাও, তারাও যেন ওই বান্দাকে মহব্বত না করে ওই বান্দার সাথে দুশমনি রাখে। জোরে সোরে বলুন না নাউজুবিল্লাহ।
আসমান বাসিন্দার আল্লাহর হুকুমটাকে মেনে নেয়, আবার জমিনে এসে আল্লাহর হুকুমটা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা জমিনের বাসিন্দাদেরকে শুনিয়ে দেওয়া হয়। শোনো জমিনের বাসিন্দা, এই বান্দাটা এটাকে আমার আল্লাহ মহব্বত করে না। তখন দুনিয়ার জমিনের বাসিন্দারাও সেই বান্দাকে ঘৃণা করতে শুরু করে। জোরে সোরে বলুন না নাউজুবিল্লাহ। আমি এখান থেকে আপনাদেরকে কি বোঝাতে চাই, পাহাড়ের চূড়া থেকে আপনারা এসেছেন, চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এসেছেন, আপনারা নিজের ইচ্ছায় আসেননি তো, আপনারা এসেছেন আল্লাহর ওলির মহব্বতে। আপনাদের অন্তরে যে মহব্বতটা, এটা আপনারা নিজে নিজে তৈরি করেন নাই, এটা লামকানের আল্লাহর ফয়সালা। আপনাদের অন্তরে আল্লাহ ওলিদের মহব্বত পয়দা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা হয়তো পয়সা খরচ করেছেন, অনেক সময় ব্যয় করেছেন, আপনারা আফসোস করতে পারেন যে গেলাম কি পেলাম। হয়তো অনেকে তাবারক না পেয়েও অন্তরে একটু পেরেশানি আসতে পারে। অন্তরে পেরেশানি আনার কিছু নাই। রাসূলুল্লাহর আরেক হাদিস মোবারক শুনে রাখেন, হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস মোবারক, মুয়াত্তা ইমাম মালিক, হযরতে মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শরীফ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। সালাতুন ইয়া वो कमाल हुस्न हुजूर है के गुमान नक से जहां नहीं, यही फूल हार से दूर है, यही शम्मा है के दुआ नहीं, वो कमाल हुस्न हुजूर है। सलातुनिया। এই হাদিস মোবারক যেটা আপনাদেরকে এখন শোনাতে যাচ্ছি, এই হাদিস মোবারকে আপনারা যারা ওলির প্রেমিকরা আছেন, আপনারা যে আল্লাহর ওলির সাথে মহব্বত রাখতেছেন, সেই মহব্বতের পরিণাম কি? আল্লাহর ওলিদের মহব্বতে আপনাদের যে সম্পদ খরচ করতেছেন, এই সম্পদ খরচের বিনিময়ে আপনাদের লাভটা কি? আল্লাহর ওলিদের মহব্বতে যে আপনারা জীবনের গুরুত্বপূর্ণ সময়টুকু ব্যয় করতেছেন এবং আজকে সারা রাতের জন্য এই প্যান্ডেলের নিচে বসে থাকবেন, সেটার ফজিলত কি? আমার রসুলের হাদিস পাক থেকে আপনাদেরকে একটু শোনাতে চাই। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া।
আমি আর বেশিক্ষণ দেরি করব না, শুধু আপনারা যে কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা আপনাদের জন্য আপনাদের কষ্টের বিনিময়ে আমার আল্লাহ কি নিয়ামত ব্যবস্থা করে রেখেছেন, শুধু এই হাদিস শরীফখানা বয়ান করে আমি হুজুরের সামনে আরজ করতেছি, হুজুরের যদি অনুমতি হয় এই হাদিস শরীফখানা বয়ান করে তারপরে আমি মাইক ছেড়ে দেবো, আলোচনা রেখে দিব। সালাতুনিয়া সালামুনিয়া। হযরতে মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার রাসূল পাক বলছেন, আল্লাহ পাক এলান করেছেন, ওয়াজাবতু মুহাব্বতি ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাজাবিরিনা ফিয়া ওয়াল মুতাবাযিলিনা ফিয়া। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এলান করেছেন, শুনো আমার বান্দা, আমি আমার মহব্বতকে কতগুলো বান্দার জন্য ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার মহব্বত ওয়াজিব হয়ে গেছে কতগুলো বান্দার জন্য। এক নাম্বার বান্দা হলো মুতাহাব্বিনা ফিয়া, আমি আল্লাহর মহব্বত পাওয়ার জন্য, আমি আল্লাহর ওয়াস্তে একটা বান্দা যদি আরেকটি বান্দাকে মহব্বত করে, সেই বান্দার জন্য আমি আল্লাহর মহব্বতটা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা আরেক প্রকারের আছে যাদের জন্য আমার আল্লাহ নিজের মহব্বতকে ওয়াজিব করে নিয়েছেন। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, আমি কোন আল্লাহর বান্দাকে মহব্বত করতে আল্লাহর ওয়াস্তে, এখন তার সোহবতে যদি আমি বসি, এই মহব্বতের বিনিময়ে আল্লাহর মহব্বতটা আমাদের জন্য আল্লাহ ওয়াজিব করে নেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াল মুতাজাবিরিনা ফিয়া, আল্লাহর ওয়াস্তে কোন বান্দার সাক্ষাৎ যদি করে, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন আল্লাহর ওলির জিয়ারতের জন্য, আল্লাহর ওলির নজরে পড়ার জন্য, আপনারা ওনার জিয়ারত করছেন, ওনার নজর আপনাদের প্রতি, পারস্পরিক এই যে সাক্ষাৎ করতেছেন আল্লাহ রাজি করার জন্য, আমার আল্লাহ বলছেন সেই বান্দাগুলোর জন্য আমি আল্লাহর মহব্বতটা ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়াল মুতাবাযিলিনা ফিয়া, চতুর্থতম ব্যক্তি হলো ওই ব্যক্তি, আপনারা আল্লাহর ওলিদের দরবারে নজরানা নিয়ে আসলেন আল্লাহকে পাওয়ার জন্য, কথা ঠিক না বেঠিক? নাকি আর কোন উদ্দেশ্যে? আল্লাহর ওলিকে পাওয়ার জন্য কষ্টার্জিত সম্পদ যে ব্যয় করতেছেন, আল্লাহ বলছেন যেই বান্দা আমি আল্লাহকে মহাব্বত রাজি করার জন্য, আমি আল্লাহর মহব্বতের জন্য দুনিয়ার কোন বান্দাকে মহব্বত করে তার জন্য যে সম্পদ খরচ করবে, সেই সম্পদ খরচকারী বান্দাগুলোর জন্য আমি আল্লাহ আমার মহব্বতকে ওয়াজিব করে নিলাম। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ওয়াস্তে কাউকে মহব্বত করা লাভ আছে না নাই? তো আল্লাহর ওয়াস্তে মহব্বত কাকে করব? আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওলিদেরকে তো মহব্বত করব, কথা ঠিক না বেঠিক? এই মহব্বতের বিনিময়ে আল্লাহ ওলিদেরকে যদি আমরা মহব্বত করি, আমার আল্লাহ আমাদেরকে মহব্বত করেন। সুবহানাল্লাহ বলেন না। এখন মহব্বতের বিনিময় হচ্ছে দুশমনি। মহব্বতের বিনিময়ে কি আমরা আল্লাহর ওলিদের সাথে মহব্বতের সম্পর্ক রাখবো নাকি দুশমনির সম্পর্ক রাখবো? মহব্বতের সম্পর্ক, কথা ঠিক না বেঠিক? দুশমনি রাখা যাবে? আল্লাহর নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এলান করেছেন, ইন্না লি ওয়ালিয়ান মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। ও দুনিয়ার জমিনের মানুষ শোনো, কতগুলো বান্দাকে আমি আল্লাহ আমার কুদরতের অন্তর দিয়ে মহব্বত করি। সুবহানাল্লাহ বলেন। তারা আমার ওলি, তারা আমার ওলি। যারা আমার ওলির সাথে দুশমনি রাখে, ও দুনিয়ার জমিনের মানুষ শোনো, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ যুদ্ধের ঘোষণা করে দিলাম। জোরে সোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধে নেমে আল্লাহর বিরুদ্ধে জয়লাভ করা সম্ভব আছে? ওলিদের দুশমনি করা মানে খোদার দুশমন হয়ে যাওয়া। ওলিদের দুশমনি করা মানে খোদার দুশমন হয়ে যাওয়া। ওলিদের সাথে বিরোধিতা করা মানে খোদার লানতের ভাগীদার হয়ে যাওয়া। জোরে সোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহর ওলির মহব্বতে বসেছেন, সম্পদ ব্যয় করেছেন, জীবনের সময়টুকু ব্যয় করেছেন, আজীবন আল্লাহর ওলির মহব্বতে সময় কাটানোর এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে দায়েম থাকার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।